বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপ কিভাবে দেখছেন বিষয়টা, এটা হচ্ছে আমার প্রশ্ন। আপনার যদি এ বিষয়ে কোনো কমেন্টস থাকে আশা করি নিচে জানাবেন, সে অনুযায়ী আমি পরবর্তীতে রিভিউ দিব। আমরা ভারত বাংলাদেশ প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো থাকা যায়, কিন্তু এক দেশের মানে ইন্টারনাল বিষয় আরেক দেশ হস্তক্ষেপ করবে না, এটাই স্বাভাবিক। এখন ভারত অলরেডি এটা বলেছে, এটা কিভাবে দেখছেন? ভারতের যে যারা নীতি নির্ধারণী মহলে আছেন তারা কিন্তু বলেছে এখানে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হওয়া জরুরি, এটা বলেছে। এটার প্রেক্ষিতে কিছুদিন আগের একটা কথা বলি, ভারতের সেনাপ্রধান বলেছিল বাংলাদেশের সাথে যদি আগের মতো স্বাভাবিক অবস্থা আমরা দেখতে চাই তাহলে নির্বাচিত সরকার হতে হবে। যদি নির্বাচিত সরকার হলেই কেবল স্বাভাবিক অবস্থায় আসে, তার মানে এই মুহূর্তে ভারতের সাথে আমাদের ভিসা প্রক্রিয়ার স্বাভাবিক অবস্থা হবে না। যতটুকু হচ্ছে, মেডিকেল হচ্ছে, ডাবল এন্ট্রি হচ্ছে, এন্ট্রি হচ্ছে, সীমিত পরিসরে বিজনেস হচ্ছে, স্টুডেন্ট হচ্ছে, অন্য অন্য ম্যাক্সিমামই হচ্ছে, শুধু ট্যুরিস্ট ভিসা বাদ। ট্যুরিস্ট ভিসা বাদে কিন্তু মোটামুটি সব ধরনের ভিসাই হচ্ছে, প্রসেস হচ্ছে। এখন ট্যুরিস্ট ভিসা ছাড়া অন্য ভিসা হচ্ছে, ট্যুরিস্ট ভিসাও যারা অন্য অন্য বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছে তাদের টি ভিসা নামে আবেদন করতে হচ্ছে, যারা আবেদন করেছে। মানে আসলে ওইটা আসলে আবেদনটা একটা প্রসেস, জাস্ট ইন্টারনাল যেটা কমিউনিকেশন, অর্থাৎ ওখান থেকে হাইকমিশনে ফোন দিচ্ছে, হাইকমিশনে মেল করছে, অন্যান্য বিষয় এগুলো হাইকমিশন থেকে দিয়ে দিচ্ছে। তারপরে ভিসা যেহেতু একটা আবেদন দিতে হয়, সে অনুযায়ী আবেদন করা, আবেদনটা হাইকমিশনে পাঠাতে হয়, সার্ভারে দিতে হয়, এই আর কি টি ভিসা নামে দিচ্ছে। আচ্ছা, অন্য বিষয় এটা। এখন যেহেতু ভারতের সাথে আমাদের ভিসার কার্যক্রমটা আপাতত মোটামুটি মানে ট্যুরিস্টটা বন্ধই, ট্যুরিস্ট ছাড়া তো অন্য মানুষ সেভাবে যেতে পারে না, সীমিত দিনে দুই হাজার বাইশশো এই ঢাকাতে আবেদনপত্র জমা নিচ্ছে, ভিসা একটু কম দিচ্ছে কিন্তু জমা নিচ্ছে, অন্য অন্য সবকিছু মিলিয়ে আমি সম্প্রতি খোঁজ নিলাম এবং আমি যাব ঈদের আগে এক ফাঁকে যাব, গিয়ে দেখবো যে অবস্থাটা কি। যাক, এখন ভারতের হস্তক্ষেপ করছে, ভারত হস্তক্ষেপ করছে বাংলাদেশের নির্বাচনে, এটা কিভাবে দেখছেন? সহজ হিসাব, আমাদের ইন্টারনাল বিষয় নিয়ে ভারত কিভাবে হস্তক্ষেপ করে, এটা সবারই প্রশ্ন আসতে পারে। আমি যে একটু আগেই বললাম যে ভারত আগেই বলেছে যে স্বাভাবিক সম্পর্ক হলে নির্বাচিত সরকার লাগবে। এখন ভারত চাচ্ছে তাদের নির্বাচিত সরকারের সাথে স্বাভাবিক সম্পর্ক গড়ে তুলবে। এখন যেহেতু অনির্বাচিত সরকার, সেটা গড়ে তারা সেভাবে তারা কথা বা কমিউনিকেশন সেভাবে থাকবে না, এটা আগেই বলছে। এখনো সে ধরনের চিন্তা ভাবনা থেকেই হয়তোবা তারা এ কথা বলেছে যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার, অংশগ্রহণমূলক নির্বাচন হওয়া দরকার। এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। এখন ভারত যদি তাদের স্বাভাবিক প্রক্রিয়াটা এই নির্বাচিত সরকারের আসার আগে করতে না চায়, তাহলে আগামী হয়তোবা দু বছর পর্যন্ত এটা নাও হতে পারে। কারণ যেভাবে আমরা আপডেট নিচ্ছি, বিভিন্ন সূত্র থেকে জানছি, বিভিন্ন বিষয় নিয়ে আপডেট নিচ্ছি। শুরুতে যে এটা লিঙ্কটা দিলাম। এখন এটাও একটা বিষয় যে এখানকার যে আমাদের বর্তমান সরকার আছে, ইউনূস সরকার, তিনি মিনিমাম পাঁচ বছর স্টে করতে চাচ্ছেন আমাদের এই মানে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে। যদিও এটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা কোনো গণতান্ত্রিক বিষয় না, এই এটা আমি না, সবাই এটা সবাই বলছে, সবার কথাটাই আমি বলছি। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দীর্ঘদিন থাকার এখতিয়ার নাই, আইনগতভাবে কিছু বিষয় থাকে, সবকিছু মিলিয়ে একটা বিষয়। খালিদ মহিউদ্দিন ভাই কিন্তু এই কথাগুলি বলছিল একজনের সাথে একটা ইয়ে, যে উনি চাচ্ছে, বিভিন্ন সূত্র থেকে উনি জানতে পেরেছে যে এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আগামী পাঁচ বছর পর্যন্ত বাংলাদেশের সরকার প্রধান হিসেবে থাকতে চাচ্ছে। এটা গণতান্ত্রিক প্রক্রিয়া প্রক্রিয়া যেহেতু হচ্ছে না, যেভাবে তারা এসেছে এভাবেই থাকতে চাচ্ছে, বিভিন্ন ওয়েতে, বিভিন্নভাবে, বিভিন্ন মানে কি বলে এটা, মানে এদিক সেদিক করে হোক, যেভাবে হোক, বিভিন্ন তাদের আমাদের যে ইউনূস সাহেবের যে তার যে নিয়োজিত দল গঠন করেছে এনসিপি, এনসিপির মাধ্যমে হোক বা জামাতের মাধ্যমে হোক, যেভাবে হোক, তারা চাচ্ছে এই সরকারটাই তাদের মাধ্যমে দীর্ঘদিন টিকে থাকা। অনেক উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছে, সেটা নিয়ে আরেকটা রিভিউ দিব, ছোট্ট ভিডিও দিব, সেটা দেখেন কে কে পদত্যাগ করতে চাচ্ছে, সেই বিষয়টা নিয়ে কথা হবে। এখন যেহেতু আপডেটটা দিতে দিতে চাচ্ছি যে ভারত সরকার কিভাবে বাংলাদেশের হস্তক্ষেপ করে, ইন্টারনাল বিষয়, এটা তাদের নাক গলানোর কিছু না, এটা অনেকেই এই কথা বলছে, অনেক বিষয় আছে। আমি তো শুরুতে বললাম যে ভারত, আমরা প্রতিবেশী দেশ ভারত নিয়মিত যাতায়াত করব, করছি, আগেও করে এসেছি, অনেক লোক যাচ্ছে, বছরে ষোলো থেকে বিশ লক্ষ লোক ভারত যাচ্ছে, বিভিন্ন কাজেই যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে বা কেউ চিকিৎসা করতে, কেউ এই স্টুডেন্ট যাচ্ছে, কেউ ডাবল এন্ট্রি এর জন্য এম্বাসি ফেস করতে যাচ্ছে, বা কেউ ধর্মীয় কোনো উৎসবে অ্যাটেন্ড করতে যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে। ম্যাক্সিমাম লোক কি যেহেতু ট্যুরিস্ট ভিসা সেটা বন্ধ, সেটা বারবার ভারতীয় সরকারকে, আমাদের সরকারও কিন্তু, বর্তমান সরকারের কিন্তু বারবার এই ভিসার স্বাভাবিক অবস্থা দিতে বলছে। তারা একসাথে সবকিছুই, সব তো শুধু ভিসার জন্য তো সবকিছু বলা যাবে না, এখানে অনেক কিছুই থাকে, যেমন আপনার বাণিজ্য থাকে বা এই মানে রাজনৈতিক বিষয় থাকে, অনেক কিছুই থাকে, সেগুলো এখানে সাবজেক্ট না। এখন মূল বিষয় হচ্ছে যে ভারত যদি এখানে গণতান্ত্রিক কোনো সরকার না পায় তাহলে তাদের যে স্বাভাবিক অবস্থাটা সেটা কখনোই করবে না। সোজা কথা, ভারত এই মুহূর্তে বাংলাদেশের সাথে কমিউনিকেশনের ক্ষেত্রে যে বড় মাধ্যম হচ্ছে ভিসা, ট্যুরিস্ট ভিসা, সেটা এই মুহূর্তে দিবে না, এটা হচ্ছে ফাইনাল। তাহলে কবে নাগাদ পেতে পারি সেটা হচ্ছে যে ভারত তো জোর দিচ্ছে, যদি এখানে দ্রুত নির্বাচিত সরকার আসে তাহলে তারা অ্যাভেলেবেল করে ফেলবে, আদারওয়াইজ সেটা আর প্রত্যাশা করে কোনো লাভ হবে বলে আমার মনে হচ্ছে, যেটা হচ্ছে বাস্তব। আর যদি আমাদের ইউনূস সরকার যেহেতু আগামী পাঁচ বছর থাকতে যাচ্ছে, আমি যদি বলি যে আগামী পাঁচ বছর আগের মতো পূর্বের মতো ভারতের ট্যুরিস্ট ভিসার স্বাভাবিক অবস্থা আমরা পাবো না, এতে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ এই সরকার চাচ্ছে যেভাবে হোক, ইনিয়ে বিনিয়ে হোক, যেভাবে হোক, তারা দীর্ঘদিন এই মানে বাংলাদেশের ক্ষমতা মানে আগলে রেখে তারা তাদের বাস্তবায়ন করতে, তাদের কার্যক্রম বাস্তবায়ন করতে যাচ্ছে।